অনেক দিন পর বাসা থেকে বের হলাম। আসলে কয়েকদিন বৃষ্টিতে বাসা থেকে বের হওয়া যাচ্ছিল না। তো আজকে যেহেতু বৃষ্টি নাই, তো আজকে আমরা একটু বের হব। ভালো লাগতেছে না, বাসায় থাকতে থাকতে একদম বোর হয়ে গেছি। ছেলে মেয়েকে নিয়ে একটু বের হলাম, একটু দরকারি কাজ ছিল, তো দরকারি কাজটাও সেরে নেবো, একটু ঘোরাঘুরি হয়ে গেল। সো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
রায়ান, তুমি কি করতেছো?
আমি কাজ করি।
কি কাজ করতেছো?
বিচি চুলি।
বিচি ছুলতে পারো?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আকসামণি কি করতেছে?
আকসামণি তালাতি করে।
আকসামণি বিচি ছুলে? মাশাআল্লাহ, রায়ান তো কয়টা ছুলছে। কাজ করো। কাজ শিখো, কাজ শিখতে হবে।
সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এর শুভেচ্ছা। আমার লক্ষ্মী সোনামণিটা আর আমার ছেলেটা দেখেন মাশাআল্লাহ কাজ করতেছে। কাঁঠালের বিচি ছোলার জন্য লাগাই দিলাম দুই ভাই বোনকে, সাথে আমিও করতেছি। তো এই যে আমরা তো বিচিগুলো পরিষ্কার করতেছি, আমার মেয়েটাও বিচিগুলো নিয়ে নিয়ে ও পরিষ্কার করতেছে, আবার একদিক থেকে একদিকে মিলাই ফেলতেছে, এই অবস্থা আর কি। তো আমার মেয়ের প্যান্ট নিয়ে আমরা এখন হাসাহাসি করছিলাম, একটুখানি প্যান্ট ছিঁড়া ছিল, ওইটাকে ও টানাটানি করে প্যান্টটাকে একদম কী অবস্থা করছে দেখেন অবস্থা। প্যান্ট নিয়ে আমরা অনেক হাসাহাসি করলাম। তো এই যে বিচিগুলো আসলে পরিষ্কার করে রেখে দিব, বিচি আমার অর্ধেক নষ্ট হয়ে গেছে। তো এই যে বিচিগুলো আমি পরিষ্কার করে সিদ্ধ করে আমি ডিপে রেখে দিব, যখন প্রয়োজন আমার যতটুকু প্রয়োজন আমি তখন খাবো আর কি। এই জন্য আমি পরিষ্কার করে রেখে দেবো। সবগুলো বিচি ছুলে ফেলবো। আজকে যেহেতু শুক্রবার, রায়হান বাসায় আছে, তো ওকেও লাগাই দিলাম। তো বাচ্চাদেরকেও কিছু কিছু কাজ শেখার দরকার আছে আসলে। এই আমার মেয়ে কি খুশি দেখেন, আমার লক্ষ্মী সোনামণিটা। তো আমার বাচ্চাদেরকে আসলে কিছু কিছু কাজ শেখা দরকার, যাতে বড় হলে কষ্ট না হয় আর কি, শিখলে নিজেরটা নিজেই ভালো। তো এই যে আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। ওর বাবা এখনও বাসায়, কি করতেছে কে জানে, রেডি হচ্ছে। তা আমরা মা মেয়ে রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। তো আমার মেয়েটা এই যে ও কি করতেছে একটু দেখলাম। ও বাবা বের হচ্ছে না, এই জন্য ঘরে ঢুকতেছে আবার বের হইতেছে। বাবাকে এত ডাকতে পারে না, তো দেখতেছে আর কি। তো এই যে একবার ঢুকবে একবার বের হবে, তা আমি ওর নাটকগুলো দেখতেছি। কোথাও গেলে আমি আসলে কীভাবে তাড়াতাড়ি রেডি হব আমি সেই চিন্তায় থাকি। আমি যা করি ঝটপট করি, কারণ কোথাও গেলে আমি নিজে নিজে মানে তাড়াতাড়ি রেডি হয়ে যাই, আমি তো লেট করি না। তা আমি তো রেডি হয়ে বসে আছি, ওর বাবা এখনও রেডি হয় নাই, সে এখনও রেডি হচ্ছে। তো এই যে বের হয়ে বাইরে দাঁড়ায় আছি। তো এই যে আমার মেয়েটা টুকটুক করে হাঁটতেছে আর পড়তেছে আর কি। আসলে ও ভালো করে হাঁটতে পারে না এখনও, একটু একটু হাঁটলে আবার পড়ে যায়, এই যে পড়ে গেছে এইভাবে ও এরকম করে। তো আমি ওকে ছেড়ে দিলে আবার কোলে নিলেও কোলে থাকে না, ছেড়ে দিলে আবার এই যে পড়ে যায়, হাঁটতে পারে না। তো কোলেও থাকে না, আমি কী করবো বলেন। তো ছেড়ে দিলাম।
তো বর্তমানে স্বামীর আদর ভালোবাসা থেকে বঞ্চিত হাজারো নারী শুধু এই মোবাইলের কারণে। স্ত্রীর প্রতি যে নেশা, তার থেকে মোবাইলের নেশায় বেশি আসক্ত হয়ে যায় বর্তমান স্বামীরা। টিপতে মানে কথাই বলা যায় না, কথা বললে তো একদম ছ্যাঁত ছ্যাঁত করে ওঠে, মানে এতই মোবাইলের নেশা এখন ছেলেদের। তো এই যে আমরা যাচ্ছি, আর আমি সামনের জায়গাটা আসলে একটু ভিডিও করতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো গাইস, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।